আসসালামু আলাইকুম। বিজয় জেলা বার্তায় আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার নন্দলালপুর ইউনিয়নের পুরাতন চড়াইকোল সরকারি প্রাথমিক বিদ্যালয় ও সদকী ইউনিয়নের পূর্ব নন্দীগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক প্রাথমিক হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত দুশো ছিয়াত্তর জন ছাত্রছাত্রীর মাঝে চালু হল মিড ডে মিল কর্মসূচি। এ উপলক্ষে সকালে পুরাতন চড়াইকোল সরকারি প্রাথমিক বিদ্যালয় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতা করেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের দারিদ্র্য পীড়িত এলাকার স্কুল ফিডিং প্রকল্পের প্রকল্প পরিচালক যুগ্ম সচিব রামচন্দ্র দাস। কুষ্টিয়া জেলা প্রশাসক সৈয়দ বেলাল হোসেনের সভাপতিত্বে সংশ্লিষ্ট বিষয়ের উপর অন্যান্যের মধ্যে আলোচনা করেন কুমারখালী উপজেলা পরিষদ চেয়ারম্যান আব্দুল মান্নান খান, উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহেলা আক্তার, কুমারখালী উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সিরাজুল ইসলাম প্রমুখ। উল্লেখ্য, দুটি বিদ্যালয়ের দুশো ছিয়াত্তর জন শিক্ষার্থীর মাঝে সপ্তাহে পাঁচ দিন খিচুড়ি, কেক, কলা, বিস্কুট সহ স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন করা হবে।